আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালে আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, আসার সময় আমার পছন্দের গরম গরম ক্রিম বন এনেছেন। তো ক্রিম বন দেখলে আমি আবার লোভ সামলাতে পারি না, দুধ দিয়ে ক্রিম বন খেতে ভালো লাগে। তো চায়ের থেকে দুধ দিয়েই বেশি ভালো লাগে, ওর জন্য একটু গরম গরম দুধ নিলাম। আর সাথে নিয়েছি একটা ক্রিম বন। দুধে ডুবিয়ে ডুবিয়ে খেতে ভালোই লাগতেছে। আর এটা দিয়ে আমার সকালের নাস্তাটা হয়ে যাচ্ছে। গতকাল সারা রাত ঘুমাতে পারিনি, প্রায় 3টার দিকে মনে হয় ঘুমিয়েছিলাম। তারপরে হঠাৎ ফজরের আজান, উঠে নামাজ পড়লাম। আর এত ঘুম পাচ্ছিল সকালের দিকে, আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠতে উঠতে মা ছেলে প্রায় 9:30 বাজিয়ে দিয়েছি। উঠে দেখি শিফা খাবার গরম করে বাকিদেরকে খেতেও দিয়ে দিয়েছে। আমি যতক্ষণ ঘুমাই, আমার সাথে আরিয়ানও ঠিক ততক্ষণ ঘুমায়। তো আরিয়ানকেও এখন জোর করে ঘুম থেকে উঠালাম। আর আমি সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সারা রাত যেহেতু ঘুমাতে পারি নাই, ভাবলাম সকালের দিকে একটু সময় ঘুমাই। আর সকালে রান্নাবান্নাও ছিল, তাই আর এতটাও তাড়া ছিল না। তো সকালের দিকে যদি একটু সময় না ঘুমাতাম, তাহলে আজকে সারাদিন মানে খুব কষ্টে কাটতো। সকালের দিকে একটু ঘুমানোর জন্য এখন একটু আরাম লাগতেছে, মানে কাজ করার মুডও আসছে। ভাবলাম আজকে অনেক কাজ করতে হবে, যেহেতু রমজান মাসও চলে এসেছে। আর এখনো রমজান মাসের জন্য কোনো ধরনের প্রস্তুতি নেওয়াও হয় নাই। তো আজকে যদি শরীর মানে বা সায় দেয়, তাহলে ভাবতেছি সারাদিন কাজ করব। দেখা যাক শেষ পর্যন্ত কতটা কি করতে পারি। তেমন একটা অসুস্থতা এখন নেই। তো জানি না ওই রাতের বেলা ঘুমটা কেন আসে না। অনেক চেষ্টা করেছি গতকাল রাতে, কিন্তু ঘুমাতে পারি নাই। চলে এসেছি বাগানে, সামান্য একটু কাজ করব। কাজ করব বলতে যে সেদিন আমি আমার লাউ গাছগুলো কেটে দিয়েছিলাম, দেখুন মরে সবকটা পাতা একেবারে খড়ের মতন হয়ে গেছে। আর এখন লাউ গাছের গোড়ার দিকটা ভালো করে উঠিয়ে ওই জায়গাটা একটু গর্ত করে গোবর সার দিয়ে রাখবো। তো কি লাগাবো জায়গাটা ঠিক এখনো ভেবে উঠতে পারিনি। তারপরে ভাবছিলাম একটু আগাম ঝিঙ্গা চাষ করব। দেখা যাক শেষমেশ কি করি। তো আপাতত জায়গাটা রেডি করি, শেষমেশ বর্ষাকালীন লাউ লাগিয়ে দিতে পারি, আবার ঝিঙ্গাও লাগিয়ে দিতে পারি। লাউ গাছগুলো যে জায়গায় ছিল ঠিক ওই জায়গায় গর্ত করে নিচ্ছি। আর গর্তের মধ্যে একটু গোবর সার, তারপরে আরো দুই এক ধরনের সার আগে থেকে আর কি মিক্স করে রাখবো। আর তার কয়েকদিন পরে ভাবতেছি যে কোনো কিছুর বীজ লাগাবো। দেখা যাক, সেটা সময়ের উপর নির্ভর করবে।
আমার নবাবজাদাকে স্কুলে পাঠাতে গেলেই দেখা যায় আমার 1 ঘন্টা সময় লেগে যায়। তো আজকে মোটামুটি টাইম একটু কম ছিল। দেখুন, ওকে ড্রেস পরাতে গেলে কত ঝামেলা করে, মানে ও স্কুলে যাবে, ড্রেসও পরবে, কিন্তু ড্রেস পরাতে গেলে এদিকে সেদিকে নড়াচড়া করবে, মানে আমাকে আমার কাজটা ঠিকঠাকভাবে করতে দেয় না। আর শিফা তো এমনিতেও স্কুলে যেতে চায় না, ওকে জোর করে মানে বকে জকে স্কুলে পাঠাতে হয়। আর আজকে আর বকাঝকা করিনি, ভাবলাম বাসায় থাক, আজকে বাসায় অনেক কাজ আছে। তো এই যে নবাবজাদার এখনো কিছু খাওয়া হয় নাই, তো ওর জন্য শিফা খাবার নিয়ে আসলো। ও যে ক্রিম বন, আমার ছেলে আমার মতন আবার ক্রিম বন খেতে পছন্দ করে, আর সাথে দুধটা একটু গরম করে দিয়ে দিলাম। ভাবলাম যাওয়ার সময় কিছু একটা খেয়ে যাক, সকাল থেকে এখন পর্যন্ত কিছু খায়নি। আর ওকে খাওয়ানোটাই আরো বেশি ঝামেলা, মানে জোর করে ওকে খাওয়াতে হয়, মানে খাবার খেতে একেবারেই চায় না। আপনারা মাঝে মধ্যে অনেকে কমেন্ট করেন যে, "আপু, শিফা, ওয়াহিদা, আরিয়ান ওরা কি স্কুলে যায় না?" স্কুলে যাবে না সেরকম তো কোনো কথা নেই, স্কুলে যায়, কিন্তু আমি দেখা যায় সব সময় ওই দৃশ্যগুলো আর ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। তো আজকে শুধু আরিয়ানই স্কুলে যাচ্ছে, আর ওয়াহিদা তো এমনিতেও স্কুলে যায় না, কারণ ওর এই বছরটা মিস হয়ে গেছে। তার কারণ ওকে প্রথমে এনেই আর কি ক্লাস 3-তে অ্যাডমিশন দিয়ে দেওয়া হয়েছিল। তো এটাই হয়েছে একটা ভুল, মানে এখন তো ওর কাছে একটা বোঝা মনে হয়, কারণ ও এখনো এবিসি গুলো ঠিকঠাক ভাবে পড়তে পারে না, যদিও ওগুলো আমরা শিখিয়ে নিয়েছি। ক্লাস 3টা ওর জন্য একটু বেশি ঝামেলার হয়ে যায়, ওকে দিয়ে কোনোভাবেই মানে পড়া শেখানো যায় না, তারপরে স্কুলে গিয়ে মার খায়, ওর জন্য সে স্কুলে যেতে চায় না। তো ওর জন্য সিদ্ধান্ত নিলাম এই বছর ওকে ক্লাস 1-এ দিয়ে দিব, আর এই ভাঙ্গা বছরটা থেকেই যাক। আজকে সারাদিন কাজ করব, এত কাজ, এত কাজ, যেগুলো আমি একসাথে মানে একা করতে পারবো না, ওই জন্য শিফাকেও রাখলাম। তো কাজ বলতে আজকে কিচেনটাকে ডিপ ক্লিন করব। কিচেনের যা যা বাসনপত্র আছে সব বাসন একসাথে নিয়ে পরিষ্কার করা হবে। তো সেই কাজেই আর কি ওরা আমাকে হেল্প করবে।
এখান থেকে পড়ি যাইবাই।
তারপরে পাখানা।
খোলো না, খোলো না।
খালা, খালা।
রান্নাঘরের সব বাসনপত্র বের করে নিয়েছি। এখন বাসনগুলোকে আপাতত ওরা আর কি বসে বসে একটু ধুইবে, আর আমি তো একসাথে অত সময় বসে কাজ করতে পারি না, তো ওরা আপাতত করুক, আমি পরে গিয়ে মানে বাকিটা করব। আর সেই ফাঁকে আমি রান্নাঘরটাকে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি রান্নাঘরটাকে আর কি সুন্দর করে পরিষ্কার করব।
আর এদিকে বাংলাদেশ থেকে যে বাসনগুলো আনা হয়েছিল ওগুলো এখনো ব্যাগের মধ্যেই রয়ে গেছে, বের করা হয় নাই। তো ওই বাসনগুলোর এখন মানে অতটাও কাজ নেই, তাই ভাবতেছি উঠিয়ে রেখেই দিব। আপাতত আমি এগুলো ইউজ করব না, কারণ ইউজ করার বাসনপত্র অনেক আছে। আর প্রয়োজন সাপেক্ষে আমি বের করব। বের করব বলতে রান্নাঘরেই থাকবে, যখন যেটার প্রয়োজন বা আমার রান্না করতে ইচ্ছা করবে সেই অনুযায়ী আমি বের করে নিব। ওই পাতিলগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি। তো এখানে ভাতের জন্য পানি বসিয়ে দিলাম। আর শিফা সকালবেলা বলতেছে অনেক দিন হয়ে গেছে ডালের বড়া খাওয়া হয় নাই, ওর মনে হয় খেতে মন চাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু ডালের বড়া করেই নেই। ও বলতেছে আগে তুমি ডালের বড়া অনেক করতে, কিন্তু এখন আর করো না। তো ওই জন্য আর মানে লেট করতে চাচ্ছি না, ভাবলাম আজকেই করে নেই। তো ডালটা আমি আপাতত ভিজিয়ে রাখতেছি, ঘরের কাজকর্মগুলো শেষ হয়ে গেলে তারপরে নিশ্চিন্তভাবে আমি ডালটা বেটে তারপরে বড়াগুলো করব। আর ডালটা ভিজিয়ে রাখলাম, এদিকে ভাতটাও রান্না করে রাখতেছি, মানে দুপুরের কাজটা একটু এগিয়ে রাখতেছি যাতে সারাদিন কাজ করতে পারি আর দুপুরে খাবার সময় তেমন একটা ঝামেলা হয় না। তো ভাতটাও রান্না বসিয়ে দিলাম। আর নতুন হাঁড়িতে ভাবলাম ভাতটা রান্না করে দেখি কেমন হয়। এই হাঁড়িগুলো দেখতে আমার এত ভালো লাগে, এখন বারবার মনে হচ্ছে যে আরো দুই তিনটা হাঁড়ি কেন নিয়ে এলাম না, কারণ বাংলাদেশে তো সব সময় যাওয়াও যায় না, আর কখন যাব আদৌ মানে কোনো ঠিক নেই। তো ভাতটা হয়ে গেছে খুব সুন্দরভাবেই, দেখুন হয়েছে। আমি কিছু ফ্যান ফেলে দিয়েছি উপর থেকে। আর এই টাইপের পাতিলগুলোতে রান্না করা সত্যি খুবই আরামদায়ক, আমার কাছে ভালোই লাগলো। তো যাই হোক, ভাতটা আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এখন আমি ওদেরকে একটু বাসন মাজতে হেল্প করব। দেখুন ওরা দুইজন বাসনগুলো নিয়ে একেবারে চ্যাপ্টা হয়ে বসে আছে। এতগুলো বাসন ওরা একসাথে মানে একা করতে পারবে না।
ঘর বাড়ি ছাড়িয়া হিনো আইয়া কিতা অনশন কররায়নি? হ্যাঁ? ইনো কিতা কররায়? ওলা দুঃখ নি তোমার? ইস, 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 ইস। কি অবস্থা? হ্যাঁ? কি অবস্থা তোমার? হ্যালো মিনি, কি অবস্থা? কি অবস্থা তোমার? হ্যাঁ? ইনো আইয়া অনশন কররায়নি? অনশন কররায়নি তুমি? কি হলো মোর ঘুম? হ্যাঁ, হ্যাঁ, কিতা? হ্যাঁ, কিতা? কি হইছে? কি, কি?
তো এখন আমি আর বাসন ধোয়ার কাজে লাগি নাই। ওরা টুকটাক ছোটোখাটো বাসনগুলো ধুইতেছে, বড়গুলো আমি ধুইব। তার আগে ভাবলাম রান্নাঘরটাকে ক্লিন করে নেই, কারণ আগে যদি আমি রান্নাঘরটাকে ক্লিন করে রাখি তাহলে এর মধ্যে রান্নাঘরটা শুকিয়ে যাবে আর একটু জর্জরে ভাব চলে আসবে, ভালোই লাগবে। বেশ কয়েকদিন বাংলাদেশ নিয়ে ব্যস্ত ছিলাম, বাংলাদেশে যাওয়ার আগে মানে এক্সাইটমেন্ট কাজ করছিল, ঘরের কাজে তেমন একটা মনোযোগ দেই নাই। আর যেহেতু সামনেই রমজান মাস, রমজান মাসে আবার ঘরের সবকিছু একেবারে neat and clean থাকতে হবে, তা না হলে মেজাজ খারাপ থাকে। তো রমজান মাসের আগে অনেক কাজ পড়ে আছে এখনো। বেডরুমগুলো ভালো করে ক্লিন করতে হবে, বাসনপত্রগুলো ক্লিন করতে হবে, রান্নাঘরটাকে ক্লিন করতে হবে। যদিও রমজান মাসের এখনো কয়েকদিন বাকি আছে, তো তার আগে আরো একদিন হালকাভাবে একটু করে নিব। আজকে ভাবতেছি একটু ডিপ ক্লিন করব। তো কাজে লেগে পড়লাম। আর যেটা আপনাদেরকে আজকে এখনো বলা হয় নাই, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, হয়তো আজকে ফার্স্ট ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করে রেখে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। ঘরের দিকটা আপাতত শেষ করলাম, তারপরে চলে এসেছি এখন বাসন ধোয়ার কাজে। ওদেরকে বলে রেখেছিলাম বড় বড় হাঁড়ি পাতিলগুলো রেখে দিও আমার জন্য। যদিও বাসন ধোয়া ওয়াহিদার কাজ নয়, তারপরেও আজকে যেহেতু অনেকগুলো বাসন ধুইতে হবে, আর ওয়াহিদার তেমন একটা কাজ থাকে না, ও শুধু ঘর বারান্দা ঝাড়ু দেয় আর ছাগলের বাচ্চাগুলো দেখাশোনা করে, সবজি গাছে পানি দেয়। তো ও সারাদিন এমনিতেই খেলাধুলা করে কাটিয়ে দেয়, তাই ওকেও সাথে নিয়ে আসলাম বাসন ধোয়ার জন্য।
মারতে নি, মিনুরে মারতে নি। মিনু, কান্দি আইলা? মাও, কান্দি আইছো? যাও, যাও, ঘরো যাও। যাও।
যাও, ঘরো যাও। ওয়াও, আও, আও, আও। যাও, ঘরো যাও, ঘরো যাও। হ্যাঁ, গেছে, গেছে গিয়া। ও, জনি, ভালা আছো নি? হ্যাঁ? এ হে হে হে, কি পোজ দিরা রে বউ।
গতকাল রাতে বিড়াল গিয়েছিল, আজকে এইমাত্র এলো। তো ওকে দুধ দিয়ে একটু ভাত মেখে দিলাম, ও আরাম করে এখন খাবার খাচ্ছে। আর আমি আবারও চলে এসেছি বাসন মাজার কাজে। মানে আগে প্রায় 10 মিনিটের মতন বাসন মেজে আমার পিঠের মধ্যে ব্যথা করছিল, একটু সময় হাঁটার জন্য গিয়েছিলাম, আবারও চলে এসেছি। তো এখন সম্পূর্ণ বাসনগুলো মাজা শেষ করে রোদে শুকোতে দিয়ে তারপরে যাব। এখানে যেহেতু অনেকগুলো বাসন, মানে মোট কথা ঘরের ব্যবহারিক যে বাসনপত্র সব বের করে নিয়েছি। আর কলে চাপ দিয়ে পানি বের করে বাসন ধুইতে গেলে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাই মোটরের পাইপ লাগিয়ে দিয়েছি। বাসনগুলো প্রায় মাজা শেষ, শুধু শিফাকে যেগুলো দিয়েছিলাম ওগুলো নিয়ে শিফা এখনো বসে আছে। মানে শিফা সব কাজে এত, মানে কি বলবো, হেলালেলা করে, মানে শুধু সময় কাটায় বসে বসে। তো যাই হোক, আমি যতটুকু পারি বড় বড় হাঁড়ি পাতিল সব ধুয়ে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর ঘরের ওই থালাবাটিগুলো শুধু শিফাকে বলেছি ধুয়ে পরিষ্কার করে নিয়ে যেতে। ওই বড় বড় হাঁড়ি পাতিলগুলো যেহেতু সব সময় লাগে না, কোনো বিশেষ প্রয়োজন ছাড়া বা বেশি কোনো কিছু রান্না করতে গেলে লাগে, তাই ওগুলো রোদে শুকিয়ে উপরে উঠিয়ে রেখে দিব। আর যেগুলো সব সময় ব্যবহারের কাজে লাগে সেগুলো আর কি হাতের কাছে রাখবো। এই যে এখানে বড় বড় হাঁড়ি পাতিলগুলো দিয়ে দিলাম, আর যেগুলো আরেকটু ছোট সেগুলো সামনের দিকে রোদে দিয়ে শুকাবো। বাইরের দিকে বেরিয়ে দেখলাম আরিয়ানের দুই বন্ধু এসেছে আরিয়ানের সাথে খেলাধুলা করার জন্য। ভাবলাম আরিয়ানের বন্ধুদের সাথে আপনাদেরও একটু পরিচয় করিয়ে দেই। তো ওরা আমাদের ওই পাশের বাড়ির, আর দুইজন দুই বাড়ির আর কি, আর আরিয়ানের ক্লাসমেটও। তো আরিয়ান স্কুল ছুটির সময় ওদেরকে ইনভাইট করেছিল, তাই ওরা খেলতে এসেছে।
কিতা? পাও কাটিব, উঠিয়াও, উঠিয়াও, উঠিয়াও।
এই নাই রে বেলে।
উঠো।
পাওর অবস্থা কিতা ইটা?
গোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালটাকে একটা ব্লেন্ডারের বাটিতে দিয়ে পেস্ট করে বড়াগুলো তৈরি করতে আর কি লেগে যাব। সারাদিন শরীরটা ভালোই লাগছিল, কিন্তু আজকে কাজের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই শরীরটা খারাপ লাগতেছে। আমার পা ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি আবার ওই বসে বা দাঁড়িয়ে যদি বেশি সময় কাজ করতে যাই, পা ব্যথা, কোমর ব্যথা শুরু হয়ে যায়। আগে যখন আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম, মানে আমি যখন ইউটিউবে ফার্স্ট কাজে লেগেছিলাম, তখন হয়তো আপনারা দেখেছেন আমি ঘরে এক্সট্রা অনেক ধরনের পিঠা পুলি প্রায় প্রতিদিনই এক্সট্রা করে নতুন কিছু করার চেষ্টা করতাম। তো এখন কোনো মতেই এই তিন বেলার খাবার দাবারগুলো রেডি করলেই হলো, এর থেকে বেশি কিছু করতে আমার ভালো লাগে না। ভালো লাগলেও আসলে শরীর সায় দেয় না, করতে গেলে সমস্যা শুরু হয়ে যায়, ওর জন্যই ভালো লাগে না। শরীর যদি সম্পূর্ণ সুস্থ না থাকে, তাহলে দেখা যায় কোনো কিছুতেই আরাম পাওয়া যায় না। আর এক্সট্রা কাজগুলো কেমন জানি একটা বিষাক্ত মনে হয়, তো ওই জন্য আর এক্সট্রা এখন তেমন কিছু একটা করা হয় না। তো এখানে আমি একটা ডিম ভেঙে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে হলুদের গুঁড়া দিয়ে আর ডালের পেস্টটাকে ভালো করে মেখে নিচ্ছি। ঘরে ধনিয়া পাতা নেই, তাই আর ধনিয়া পাতাটা দেওয়া হয় নাই। ধনিয়া পাতা দিলে আর একটু বেশি ভালো লাগতো। তো এখন বাজারে গেলেও পাওয়া যাবে না, ওই জন্য ধনিয়া পাতা ছাড়াই করে নিচ্ছি। আর বাংলাদেশ থেকে যে নতুন প্যানটা এনেছিলাম, ওই প্যানটাতে <laughs> আজকে মানে এই বড়াগুলো করতে ইচ্ছা করতেছে। আমার আবার নতুন কিছু দেখলেই ওই জিনিসটা আয়ত্ত করতে ইচ্ছা করে, মনে হয় নতুন জিনিসটাতে একবার ট্রাই করে দেখি। তো প্যানটা আমি উপরে উঠিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ও ডালের বড়াগুলো করতে গিয়ে মনে হলো একটু টেস্ট করে দেখি কেমন হয়। তো মোটামুটি নতুন প্যানের মধ্যে বড়াগুলো তেমন একটা খারাপ হচ্ছে না, শুধু নিচের দিকে একটু লেগে যাচ্ছে, হাতা দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে আর কি উঠিয়ে দিতে হচ্ছে। তো একটু ভাজা পোড়া করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই যে আমার বড়াগুলো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিচ্ছি। এভাবে আরো দুই তিনবার করে ধাপে ধাপে ভেজে নিলে বড়াটা হয়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে আমি একটু মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়েছি। এটা আসলে এমনিতেও খাওয়া যায়, আবার ভাতের সাথে খেতেও আমার ভালো লাগে। আসরের নামাজ পড়ে নিয়েছি। আসরের নামাজের পরে এখন বাসনগুলো গুছিয়ে রাখবো। দেখুন, অনেক বাসন ধোয়া হয়েছে, রোদে দিয়েছিলাম, রোদে থেকে উঠিয়ে এখানে এনে রেখেছি। এখন বাসনগুলো অনেকটা সময় নিয়ে গোছাতে হবে। সেই ফাঁকে বাকিদের দুপুরের খাবারটাও খাওয়া হয়ে গেছে, ওদেরকে খাবার খাওয়ালাম, তারপরে আমি নামাজ পড়ে কাজে লেগেছি। এখন আর তেমন একটা কাজ নেই, শুধু এই রান্নাঘরটাকে একটু গুছাবো। রান্নাঘরের ফ্লোরটাও আজকে মোটরের পাইপ লাগিয়ে পরিষ্কার করেছি, যেটা ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই আর শেয়ার করলাম না। টুকটাক যেটুকু ভিডিও করেছিলাম ওইটাই শেয়ার করলাম। শুধু সিঙ্কটা পরিষ্কার করা হয়নি, উপর থেকে পরিষ্কার করেছি, তবে অতটাও <laughs> ডিপ ক্লিন করা হয় নাই। তো ওটা আগামীকালকে করব। আর কলসিগুলো মাজা বাকি রয়েছে, ওটাও আগামীকালকে করব। এইটুকুতেই আজকের দিন শেষ হয়ে গেছে। এখন 2-3 দিন মানে ওই শুধু বেডরুম, কিচেন ওইসব ক্লিন করব, তারপরে রমজানের জন্য বাজার করতে হবে, তারপরে খাবার দাবারেরও একটু অগ্রিম প্রস্তুতি যেটা ফ্রোজেন করে রাখতে হবে সেটারও কাজ শুরু করব, তবে ওটা একটু শেষের দিকেই করব। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে সারাদিনটাই কাটিয়ে নিলাম। সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত কি করলাম না করলাম সবটাই প্রায় শেয়ার করে নিলাম। আর জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বা আমি কতটা গুছিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তারপরেও যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্নাঘরের কাজ শেষ করে এই যে প্রায় সন্ধ্যার আগে খাবার খেতে বসেছি। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো আরো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।